অনেক দিন থেকেই ইচ্ছা হচ্ছিল একবার গালিফ স্ট্রিট হাটে যাওয়ার। আমি প্রথমবার অ্যাডেনিয়াম এই জায়গা থেকেই কিনে এনেছিলাম। তখন অবশ্য আমি গাছের থেকে বেশি পাখি ভালোবাসতাম। বাড়িতে পাখি পুষেছিলাম অনেক, রং বেরঙের বিদেশি পাখি, আর এখন নেই। তাই আজ আমি পাখির দিক থেকেই হাটে প্রবেশ করছি। পাখি, কুকুর, খরগোশ, পায়রা, মাছ, তারপরে আছে গাছ। ওই যে কাকুটার দেখা পেয়েছি, যার কাছ থেকে প্রথমবার অ্যাডেনিয়াম কিনেছিলাম। আমি দেখা মাত্র 4-5টা অ্যাডেনিয়াম পছন্দ করে ফেলেছি। এখন কিনবো না, আগে পুরো হাটটা ভালো করে ঘুরে দেখি, তারপরে এসে সংগ্রহ করব। অ্যাডেনিয়াম ছাড়াও অনেক ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, গাছের মিডিয়া, সার, কোকাপিট এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু এখান থেকে বয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা আমার নেই। আর একটু সামনে এগিয়ে যেতেই দেখা মিলল এক রাস শীতের সিজন ফুলের ভ্যারাইটির সাথে। কিন্তু আমি তো এইগুলো খুঁজছি না, আমার চাই অ্যাডেনিয়াম। সত্যি বলতে সিজন ফুল আমার খুব একটা ভালো পছন্দ নয়, কারণ প্রতি বছর চারা বসাতে হয়, আবার শীত শেষ, আপনার গাছও শেষ। তাই আমি পছন্দ করি দীর্ঘজীবী গাছ। এ যত সময় ব্যয় হয় তত বেশি সুন্দর দেখতে হয়। এই যে দেখা পেয়েছি আবার একরাশ অ্যাডেনিয়ামের সাথে। এই গাছগুলো বেশ ভালো। এখানে আবার অর্কিডেরও মেলা। এই গাছটি একদম ম্যাচিওর, এটাকে মাদার প্লান্ট করা যাবে, কিন্তু বাকি গাছগুলোতে একটাও ফুল নেই। ফুল ছাড়া আইডি দেখে আমি গাছ কিনি না, এতে ঠকে যাওয়ার চান্স অনেক বেশি। এখানে এসে এই এক জায়গাতেই অ্যাডেনিয়ামের সাথে অ্যারাবিকামের দেখা মিলল। কালেকশান ভালো, কিন্তু আমার পছন্দ হচ্ছে না, দামটাও অনেক বেশি, তাই এগিয়ে যাচ্ছি। এখানে আবার টব দাঁড়িয়ে আছে, দেখে মনে হয় সারি সারি বিল্ডিং দাঁড়িয়ে আছে শহরের বুকে। আবার ইনডোর গাছ, এ যেন শেষ আর হয় না। অ্যাডেনিয়াম খুঁজছিলাম, আর দেখুন এখানে কার সাথে দেখা, ম্যাডাম চিত্রা। আমার বাগানে অলরেডি আছেন, কিন্তু এনাকে দেখে মনে হলো পারফেক্ট বনসাইয়ের একটা শেপ দেওয়া যাবে, তাই ওনাকে হাটে ফেলে না রেখে আমার সাথে নিয়ে নিলাম। না, কোথাও খুব একটা ভালো গাছ পছন্দ না হওয়ায় আমি আবারও চলে এসেছি ওই প্রথমে দেখা কাকুটার কাছে। তবে কপাল খারাপ, অলরেডি আমার পছন্দ করা গাছগুলো কেউ বুক করে অ্যাডভান্স করে দিয়ে চলে গেছে। মনটা একটু খারাপ হয়ে গেল বস। বুঝতেই তো পারছেন, পছন্দ করা জিনিসগুলো যখন অন্য কারো হাতে চলে যায় কতটা খারাপ লাগে। যাই হোক, এসেই যখন পড়েছি খালি হাতে তো ফিরে যাচ্ছি না, তাই বাকি গাছগুলো থেকে আমি দুটো গাছ সংগ্রহ করে নিলাম। আমি জানি না এই হাটে আবারও কবে আসার সুযোগ পাবো। যাই হোক, গাছগুলো খুব ভালো করে প্যাক করে দিলেন। এইবার দাম দিয়ে বাড়ি ফেরার পালা। এই হাটটা আমার ভীষণ প্রিয়, সারাদিন আমি এখানে কাটিয়ে দিতে পারতাম, কিন্তু গাছগুলিকে যত তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাব ততই ভালো। প্রথমে বাস, তারপরে আমার বাইক চেতক আমাকে পৌঁছে দিল আমার বাড়িতে। নতুন গাছ দেখলেই মা বকা দেবে, তাই চুপচাপ ছাদে উঠে এলাম।
অনেকক্ষণ গাছগুলো বাসা ছিল, তাই আলগা করে নিলাম। যা, ফুলটা ঝরে গেল। যাই হোক, আবার নতুন ফুল ফুটবে। গাছ ভর্তি কুড়ি আছে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম নার্সারি থেকে গাছ বাড়িতে এনে আমি সরাসরি রিপোর্টিং করি না, এখনও তাই করছি। ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নেবেন। ফাঙ্গাসাইড স্প্রে করে আমি কিছুদিন শেডের নিচে রেখে দেবো, তারপরে মাটির টবে সিন্ডার মিডিয়াতে রিপোর্টিং করব। আর সেটা দেখার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য ভিডিওতে, আজ আসি, টাটা।